শুভ শারদীয়া বন্ধুরা, আজ আমি তোমাদেরকে আমাদের কান্দির সবথেকে এইবারের সেরা পুজো মণ্ডপটি দেখাতে চলেছি। তো এটা দেখার জন্য ভিডিওটার শেষ পর্যন্ত আমার সঙ্গে আপনারা ওয়াচ করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এখন আমরা প্রবেশ করছি কান্দি অরবিন্দ স্পোর্টিং ক্লাবের এবারের পুজোর থিম দক্ষিণেশ্বরের মন্দির, মা ভবতারিণীর মন্দির। যেটা দক্ষিণেশ্বরের মন্দির, যারা যাওনি বন্ধুরা, তারা আমাদের কান্দিতে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীকে সাক্ষাৎ দর্শন করুন। আর সপরিবারে এসে বন্ধুবান্ধব সহ এসে দেখে যান। সত্যিই দারুণ সুন্দর হয়েছে এই প্যান্ডেল, মণ্ডপ সজ্জা থেকে আরম্ভ করে পুজোর থিম, সাথে প্রতিমা। তো আমার সাথে ভিডিওর শেষ পর্যন্ত তোমরা থাকো এবং দেখতে থাকো। মণ্ডপের ভেতর ঠাকুর দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো এবং শেষে অবশ্যই কমেন্ট বক্সে লেখো যে কেমন হয়েছে দক্ষিণেশ্বরের মন্দির, মা ভবতারিণীর মন্দির তোমাদের কেমন লাগলো, মা ভবতারিণীকে তোমাদের কেমন লাগলো। তো চলো মন্দিরের ভেতরে আমরা এবার ধীরে ধীরে এগিয়ে যাই। এই প্রবেশপথের মধ্যে দেখো সবাই মন্দিরের ভেতরে প্রবেশ করছে। এটা মন্দিরের ভেতরে প্রবেশের দ্বার। এই সিঁড়ি বেয়ে আমরা এবার প্রবেশ করব। তার আগে কিছুটা তোমাদেরকে আশপাশটা ক্যামেরাটা সার্কেল করে কিছুটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এসব ভিডিওতে যারা আসতে পারছো না সাক্ষাতে, তারা ভিডিওতে দেখো। যতটা আমার সাধ্য মতো আমি কিন্তু তুলে ধরলাম, যতটুকু পারলাম আমার সাধ্য মতো চেষ্টা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো? এবার আমরা প্রবেশ করছি মূল দরজার ভেতর দিয়ে। এখানে দেখো মা।